Krishak bandhu চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ টেনে টেনে বা স্কিপ করে ভিডিওটি দেখবেন না, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করে দিতে পারেন। এবং যারা ভারত বা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটির মূল বিষয় হলো আলুর ফলন বৃদ্ধি করা বা আলুর সাইজ বাড়ানোর উপায়। তো যেসব কৃষক বন্ধুরা আলু চাষ করে থাকেন তাদের মধ্যে অনেক কৃষক বন্ধুরাই সঠিক নিয়ম ও সঠিক ঔষধ জানে না যে কোন ঔষধ প্রয়োগ করলে আলুর সাইজ বৃদ্ধি পাবে ও কোন সময় বা কতদিন পর আলুতে এই ঔষধ প্রয়োগ করতে হয়। তার আগে আমরা জানব কী কারণে আলুর সাইজ সঠিকভাবে বৃদ্ধি হতে পারে না। আলু গাছে যদি সঠিক পরিমাণ খাদ্য না দেওয়া হয় বা সঠিক সময়ে ঔষধ না প্রয়োগ করা হয় বা আলু গাছে কোনো প্রকারের রোগ থাকলে বা গাছের খাদ্যের অভাব থাকলে এই সকল কারণগুলোর জন্য আলুর সঠিক বৃদ্ধি হতে পারে না। তো আলু চাষের ক্ষেত্রে এইসব বিষয়ের ওপর বিশেষ নজর দিতে হয়। আজকে আমি যে ঔষধটার প্রয়োগ করতে বলবো তার নাম হলো ধামাল। এই ঔষধটার মধ্যে অনেক প্রকার খাদ্য দিয়ে তৈরি, যা আলু গাছের পুষ্টি সাধন করতে সহায়তা করে ও আলুর সাইজ বৃদ্ধি করে বা আলুর সাইজকে বাড়িয়ে তোলে। এই ঔষধ প্রয়োগ করার নিয়ম হলো আট থেকে দশ এমএল ঔষধ পনেরো লিটার জলের মধ্যে মিশিয়ে আলু গাছে স্প্রে করে দিতে হবে।
এই ঔষধটা আলু গাছে দুবার করে স্প্রে করতে হবে। প্রথমবার চল্লিশ থেকে ছেচল্লিশ দিনের মধ্যে ও দ্বিতীয়বার ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে স্প্রে করে দিতে পারেন, তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে। এবং আপনি যদি প্রথমবার স্প্রে না করে থাকেন বা আলু গাছের বয়স বেশি হয়ে গেছে, তাহলেও দ্বিতীয়বার স্প্রে করে দিতে পারেন, তাহলে কিছুটা হলে আলুর ফলন ভালো হবে। এই ঔষধটির মধ্যে জিবরেলিক অ্যাসিড সহ আরও বিভিন্ন ঔষধ মেশানো আছে। এই জিবরেলিক অ্যাসিডের কাজ হলো আলুর সাইজটাকে বড় করবে ও রং সুন্দর করে তোলে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এই রকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।